গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমরাও ভালো আছি। সকাল সকাল স্নান সেরে চলে এসেছি পুজো দিতে। সকালে স্নান পুজোটা হয়ে গেলে মনে হয় কি সংসারের অনেকটা কাজ এগিয়ে গেল। তারপর সারাদিন টুকটুক করে কাজ করা যায়, কিন্তু স্নান পুজোটা হয়ে গেলে বেশ মনটাও ভালো লাগে। কিন্তু আমার তো সব সময় সেটা হয় না। তোমাদের দাদার সকালে কাজ থাকে, আমার রান্না করতে হয় সকালে ঘুম থেকে উঠে। কিন্তু কদিন তোমাদের দাদার ছুটি আছে, সেই কারণে আমি ঘুম থেকে উঠে বাসি কাজ সেরে স্নান সেরে আমি পুজোটা দিয়ে নিই। তো দেখো, জানি না তোমাদের কার কার গাছে এখনও শিউলি ফুল ফুটছে, তবে আমাদের গাছে জানো তো এখনও শিউলি ফুল ফুটছে। মানে আমার পুজো দেওয়ার মতন অনেকটাই ফুল হয়ে যায়। ওই যে দেখছো পিতলের মালসাটাই দেখতে পাচ্ছ, ওখানে কিন্তু অনেকটাই ফুল রয়েছে। অনেকটাই শিউলি ফুল আমি কুড়িয়েছি সকালবেলা। তো চলে এসেছি পুজো দিতে। পুজো দেবো, পুজো দিয়ে তারপরে চা খাবো, চা খেয়ে তারপর হবে সংসারের কাজে লেগে যাব। তো চলো পুজোটা দিয়ে নিই, দিয়ে নিয়ে তারপরে তোমাদের সঙ্গে পরে আবার কথা হচ্ছে। পুজো দেওয়া আমার হয়ে গেছে, দেখো পুজো আমার দেওয়া কমপ্লিট। আর এই দেখো আমার গোপাল, দেখেছো কি সুন্দর সোয়েটার পরেছে। আমার গোপাল কিন্তু সুন্দর একটা সোয়েটার পরে বসে আছে। দেখো তো কেমন লাগছে সোয়েটারটা আমার গোপালের, দেখেছো? তো চলো এবার যাওয়া যাক ওই ঘরে। পুজো দিয়ে ঘরে চলে এসেছি, দিয়ে চা করে নিয়েছি। এ দেখো চা আমার হয়ে গেছে। আজকে আমার না ওই গোলমরিচের গুঁড়োটা নেই, তাই আজকে আদা দিয়ে চা করেছি। আদা দিয়ে চা করেছি। আর ওই যে তোমাদের দাদা তেল দিয়ে, সর্ষের তেল দিয়ে মুড়িটাকে মানে নেড়ে চেড়ে নিল, ওটা দিয়েই চা খাবো। আর আছে টোস্ট বিস্কুট, এই দিয়ে খাবো চা। আর ছেলে এখনও ঘুমোচ্ছে, ছেলে পাশে ঘুমোচ্ছে। তো চলো চা খেয়ে নিই। আর তোমাদের বলে দিই এখন কটা বাজে। এখন বাজে নটা কুড়ি। আমি পুজো দিয়ে আসলাম। সকাল সকাল স্নান করে পুজো দেওয়া হয়ে গেলে মনে হয় কি অনেক বড় একটা কাজ হয়ে গেল। তো স্নান পুজো আমার হয়ে গেছে, তখন চা খাবো। চা খেয়ে তারপরে তোমার দেখি কি রান্না বান্না করি, দেখি কি রান্না করব জানি না এখনও, দেখা যাক। চা খেয়ে নিই আগে বলো। চলে এসেছি রান্নায়। তো আজকে তোমাদের দাদা আলুর দম খেতে চাইলো। তো দেখো আলু আমি সেদ্ধ লবণ দিয়ে একটু সেদ্ধ করে নিচ্ছি, বসিয়েছি। আর এদিকে ভাত আমি বসিয়ে দিয়েছি। আজকে কিন্তু কিছু রান্না করব না, এই আলুর দম আর ভাত এই আজকে রান্না করব। কদিন ধরে পেঁয়াজ রসুনের রান্না হচ্ছে না, ঘরে সবার খুব খেতে গিয়ে বিরক্তি ভাব, তাই আজকে আলুর দমটা করছি। আর এদিকে দেখো চালও ধুয়ে নিয়ে চলে এসেছি আমি। এখন মশলাটা করে নেব, তারপর ততক্ষণে আলুটা সেদ্ধ হোক একটুখানি।
আলুটা সেদ্ধ করে দেখো নামিয়ে নিয়েছি, আলুটা আমার সেদ্ধ হয়ে গেছে। আর এখানে মশলা করব। এখানে নিয়ে নিয়েছি আদা, পেঁয়াজ, রসুন, একটা টমেটো আর কিছু কাঁচা লঙ্কা, গুঁড়ো লঙ্কাও দেবো, কিছু কাঁচা লঙ্কা নিয়েছি। আর এখানে দেখো ভাত ফুটছে টকবক করে এখন। এবার আমি গ্যাস অফ করে দেবো। গ্যাস অফ করে দিলাম, পরে আবার গ্যাস ধরিয়ে এক উত্রান দিয়ে ভাতটা নামিয়ে ফেলবো। তো চলো মশলাটা করে নিই। দেখো মশলা আমার রেডি, আমি মশলা করে নিয়ে চলে এসেছি। আর কড়াইতে তেলও দিয়ে দিয়েছি। তেল আমার গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো মশলাটা। দিয়ে দিয়েছি মশলা। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি এ দেখো লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা তো দেওয়াই আছে, তবু আমি দু চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর দেবো একটুখানি মিষ্টি, অল্প সামান্য সামান্য একটু মিষ্টি দেবো। আর দেবো হলুদ, হলুদ দেবো, দিয়ে দিয়েছি এক চামচ। এবার আমি এটাকে বেশ করে অনেকক্ষণ ধরে কষবো, যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ আমি এটাকে এবার কষে যাব। লবণ দিইনি গো, লবণ দিতে ভুলে গেছি, এই যে এক চামচ দিয়ে দিলাম লবণ, লবণ দিতে ভুলে গেছি। দেখো অনেকক্ষণ ধরে কষলাম আর কি দারুণ তেল ছেড়ে দিয়েছে। দেখো এতে কিন্তু তেল ছেড়ে দিয়েছে একদম। আমি আরেকটু কষবো আলুটা দিয়ে, খুব সুন্দর তেল ছেড়েছে। এবার আলুটা দিয়ে দেবো, আলুটা দিয়ে আবার খানিকক্ষণ আমি কষবো। এই যে আলু, আলুটা দিয়ে দিলাম, দিয়ে এবার আবার আমি কষবো। কষানো আমার হয়ে গেছে। দেখো আলু দিয়ে আমি বেশ করে অনেকক্ষণ কিন্তু কষেছি এটাকে। তেল তো আমার আগেই মশলা কষানোর সময় ছেড়ে দিয়েছিল, তারপরও আমি ধরো পাঁচ দশ মিনিট কষালাম। এবার আমি দিয়ে দেবো জলটা, জল দিয়ে দিয়েছি। কড়াইটা সোজা করে দিই। আলুর দম আমার রেডি। আর এতে দিয়ে দেবো এখন আমি গরম মশলা। এই যে নিয়ে নিয়েছি গরম মশলাটা, এবার এতে আমি দিয়ে দেবো, দিয়ে নামিয়ে ফেলবো। এদিকে ভাতও হয়ে গেছে, ভাতটা উঠ দিয়ে দেবো। ভাতও আমার হয়ে গেছে, ভাতের গ্যাসটা ধরিয়ে দিয়েছিলাম, তরকারিও হয়ে গেল, ভাতও হয়ে গেছে। গ্যাস অফ করে দিলাম, ভাতটা উঠ দিয়ে নিই, তারপর তরকারিটা নামাবো।
দুপুরের পর আবার আমি চলে এসেছি তোমাদের সামনে। এখন বাজে সন্ধে ছটা। তো আমি এসেছি, দেখো কি করছি। এ দেখো বেগুনগুলো আমি এরকম গোল গোল করে কেটে নিয়েছি, দেখো এমনি করে কেটে নিয়েছি, কয়েকটা এরম করেছি, অতিরিক্ত গোল তাই। তাই দেখো কি করব বুঝতেই পারছো, এই যে ব্যাটারটা গুলিয়ে নিয়েছি। করব হচ্ছে গিয়ে বেগুনি, লম্বা না, গোল গোল করেই করব। তো দেখো ব্যাটারে চুবিয়ে নিচ্ছি, ব্যাটারটা পাতলা হয়ে গেছে, পাতলা হয়ে গেছে গো, আর একটু ইয়ে করে নিই, মোটা করে নিই ব্যাটারটাকে। দেখো আমি ব্যাটারটা আরেকটু মোটা করে নিয়েছি, একদম পাতলা হয়ে গেছিলো, দিয়ে ওই যে আবার আমি কড়াইতে দিয়ে দিয়েছি। তো চলো ভেজে নিই। দেখো চা আমার হয়ে গেছে, আর এদিকে আমার বেগুনিও রেডি। চলো হ্যাঁ নাও চাটা নিয়ে যাও।
বিট নুনটা।
বিট নুন আছে, দাঁড়াও, বিট নুন ছিটিয়ে খাবে। তো এই দেখো আমার বেগুনি আবার রেডি, চলো এখন খাওয়া হবে। টিপগুলো সরিয়ে দাও, এই এক্সটেনশন বোর্ডটা সরাও। হ্যাঁ না, তো চলো তোমাদের সাথে আবার পরে কথা বলছি, খেয়ে নিই। সন্ধ্যের টিফিন হয়ে গেছে, এখন এসছি আমি গোপালকে শয়ন দিতে এসছি, গোপালকে শয়ন দিতে এসেছি। গোপালের খাট বার করে নিলাম। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার কালকে একটা নতুন ভিডিও নিয়ে আমি তোমাদের সামনে চলে আসব। চলো ততক্ষণের জন্য সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।